জেলার উত্তর শাখা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মেধাবী ছাত্র ছাত্রী ভাই ও বোনেরা এবং উপস্থিত রয়েছে আজকের মিডিয়া কর্মী, জাতির বিবেক, বিভিন্ন মিডিয়ার কর্মী ভাইরা, আমি আবার সকলকে আমার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এজন্য আমরা যে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রায় 17.5 বছর পরে এইরকম একটা মুক্ত মঞ্চে দাঁড়িয়ে আল কোরআনের অবতীর্ণের এই মাসে আমরা কোরআনের এই অনুষ্ঠানে আমরা উপস্থিত হতে পেরেছি। এজন্য সেই মহান মাবুদের শুকরিয়া আদায় করে অন্তরের অন্তঃস্থল থেকে বলছি আল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি যে কথা আপনাদের কাছে বলতে চাচ্ছি, বাংলাদেশ ছাত্র শিবির একটি আদর্শ সংগঠন। এটা কিন্তু অন্য অন্য রাজনৈতিক দলের যে লেজুর ভিত্তিক যে সংগঠন থাকে, আসলে ইসলামী ছাত্র শিবির এইরকম কোনো রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক সংগঠন নয়। এটা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির একটা পরিপূর্ণ আদর্শ সংগঠন, যে সংগঠন সম্পর্কে সম্মানিত উপস্থিতি আমরা এ পর্যন্ত জেনেছি এবং শুনেছি। গোটা আমাদের বাংলাদেশের মিডিয়াগুলো এই সরকারের সাথে একমত হয়ে সরকারের সুরে সুর মিলিয়ে তারা এই ছাত্র শিবিরের মতন একটা আদর্শ সংগঠনকে তারা রক্কাটা সংগঠন, তারা সংগঠন সন্ত্রাসী সংগঠন হিসাবে পরিচিত করার চেষ্টা করেছে। কিন্তু সত্যিকার অর্থে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যদি কোনো রক্কাটা সংগঠন হতো বা কোনো সন্ত্রাসী সংগঠন হতো, তাহলে এই সংগঠন বিগত এই জালিমের নিষ্পেষণ এবং জুলুমের কারণে এই সংগঠন বাংলাদেশের বুক থেকে নিঃশেষ হয়ে যেত। কিন্তু বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে দুর্বল করা যায়নি, বরং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির উত্তর উত্তর তাদের শক্তিকে সঞ্চার করে চলছে। ছাত্র শিবিরের আজকের এই অনুষ্ঠানে যে আয়োজন করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই আয়োজন যেন কবুল করে নেন। সবাই বলে আমিন। আমি পবিত্র কুরআনুল কারীমের একটি আয়াতের কিছু অংশ তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, পবিত্র মাহে রমজান সেই মাস যে মাসে এই পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছে।
আসলে এই মাস এত সম্মানিত এবং এত মর্যাদার কারণ হচ্ছে একটাই, যে এই মাসে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন অবতীর্ণ করেছেন এবং এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিশ্ব চরাচরে ওহী নাজিল করেছেন, যার কারণে এই মাসের এত গুরুত্ব এবং মর্যাদা। এই মাসে যে শুধুমাত্র কোরআনুল কারীম অবতীর্ণ হয়েছে তা নয়, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর যে সহিফা অবতীর্ণ হয়েছিল পবিত্র মাহে রমজানের 1 তারিখ, এবং সম্মানিত উপস্থিতি, জাবুর কিতাব অবতীর্ণ হয়েছিল পবিত্র মাহে রমজানের 12 তারিখ, ইনজিল কিতাব অবতীর্ণ হয়েছিল পবিত্র মাহে রমজানের 13 তারিখ, এবং সম্মানিত উপস্থিতি, পবিত্র কুরআনুল কারীম অবতীর্ণ হয়েছে পবিত্র মাহে রমজানের 24 তারিখ। তাই পবিত্র মাহে রমজানের কোরআন অবতীর্ণের এই মাসের এই আয়োজনের জন্য আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির খোকসা উপজেলার উত্তর শাখাকে আমি আন্তরিক মুবারকবাদ এবং আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এমন একটা সংগঠন, আসলে এই সংগঠন মূলত একটি আদর্শ সংগঠন। এই কথা শুধুমাত্র আমি বলছি না, এই কথা আমাদের যারা প্রতিদ্বন্দ্বী রয়েছে, যারা আমাদের প্রতিপক্ষ রয়েছে, তারা পর্যন্ত স্বীকৃতি দিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের বুকে একটা আদর্শ সংগঠন।